শুনেছিলাম একজনের ভিডিও দেখে, তো আজকে দেখতে পেলাম যে বেচুর ফেসবুক পেজে গিয়ে, তো সেখানে দেখলাম যে ফলোয়ার্সের জায়গায় বেচু কাদের কাদের ফলো করে, সেখানে মোটে পাঁচজনকে ফলো করে বেচু। তো সেই পাঁচজন ফলোয়ার যারা আছে, তো তাদের তো মানে কোয়ালিটি এক্সে বার্কার এক, পাঁচজনেই একেবারে মাশাআল্লাহ দারুণ চয়েস বেচুর। মানে বেচুর কোয়ালিটি তার ফলো করার নমুনা থেকেই বোঝা যায়, ঠিক আছে? মানে প্রতিটা ব্লগার আমরা এদের দেখার আগে 10 বার ভাববো, মানে লজ্জা পাই, লজ্জা, সোজা কথায় লজ্জা লাগে। তো বেচুর চয়েস হচ্ছে এটা। তো তার চয়েস দেখে বুঝতে হবে যে তার কোয়ালিটি কি। সে যে এত বড় চ্যানেল হোল্ড করে রয়েছে, এটা কিন্তু তার হোল্ড করার কথাই নয়। কারণ যার চয়েস এত নোংরা, সে কি করে এরকম ব্লগার হতে পারে? হ্যাঁ, বুঝলাম এদের মতো নোংরামি দেখাচ্ছে, তো বুঝতে পারি। তো একটা জায়গা থেকে বুঝতে পারছি যে এই নোংরামিটা বেচু পছন্দ করে, কিন্তু সে কোনো কারণে দেখাতে পারছে না। অর্থাৎ যেইভাবে সে চ্যানেলটাকে আজ অবধি টেনে এনেছে, মানে স্ট্যান্ডার্ড মেনটেন করেছে, তো সেই স্ট্যান্ডার্ডটা বেচুর পছন্দের ছিল না, কিন্তু কিছু করার নেই, তার বউ হয়তো এর নিচে নামতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই জায়গায় বেচু, অর্থাৎ 2 লাখের একটু বেশি চ্যানেল, তার বেশি কিন্তু গ্রো করেনি, হবে কি করে? তার চয়েসটা তো দেখো, সে কাদের দেখতে ভালোবাসে তাদের তো দেখো, অর্থাৎ তার চয়েস যত নোংরার দিকে, তো সেই নোংরার দিকে থাকার জন্য বেচুর মোটিভেশনটা গন্ডগোল হয়ে যায়, অর্থাৎ সে ডিমোটিভেট হয়ে পড়ে। তো বেচুর পছন্দ যদি এত লোয়ার ক্লাস হয়, তাহলে বেচুর ভিডিও কোন ক্লাসের হবে, সোজা কথা। যাই হোক, শুনেছিলাম বেচুর বৌদিদের প্রতি একটু আসক্তি আছে, অথচ বেচু কিন্তু নিজের বউকে বৌদিবাজ একটা ছেলের পাল্লায় ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কিছু বলার নেই, কারণ টিনা যতদিন বেচুর বাড়িতে ছিল, সে তো একটা চ্যাটের মধ্যেই সীমাবদ্ধ ছিল, বেশি দূর যেতে পারেনি, অর্থাৎ কারোর সঙ্গে তার নাম সেভাবে জড়াতে পারেনি। এই বেচুই পারতো তার স্ত্রীকে তার ছেলের সঙ্গে এখনকার দিনেও টিকিয়ে রাখতে, যদি সে একটুখানি মহানুভবতা দেখাতো, ঠিক আছে? কিন্তু সে সেই জায়গায় দেখায়নি, তার পুরুষ সিংহকেই সে উপরে রেখেছে। আসলে বেচু ভেবেছে আমি হনু, সেখানে আমাকে বাদ দিয়ে অন্যকে দেখবে, মানে এটা হয়ে গেছে বেচুর অহংকারে লেগেছে। তো সেই জায়গা থেকে সে ভেবেছে না, এখন আমার পয়সার দরকার, কাজে একে ছাড়ো, একে বেচো, আগে তো ইমারত বানাও, তখন আমার পেছনে হাজারটা লাইন দেবে, তো সেই লাইন থেকে তখন আমি এক একজনকে বেছে নেবো, তখন আমায় দেখে কে, মানে এক ছেড়ে 10টা চুজ করে নিতে পারবো। এটাই কথা বেচু নিজেও বলেছে, আমি 10টা 20টা আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকতে পারে, তো আমি তাদের সঙ্গে মজমস্তি করতেই পারি, কার কি বলার আছে। তো অবভিয়াসলি ছেলেদের কিচ্ছু বলার নেই, যত বলতে হবে মেয়েদের বলতে হবে। হ্যাঁ, ছেলেরা কিচ্ছু, সব কিছুর ছাড় আছে ছেলেদের, মেয়েদের যত দোষ, ঠিক আছে? সেখানে মেয়েরা কখনো কোনো বন্ধু বান্ধব কিছু করবে না, কোথাও বেড়াতে যাবে না, সে ঘরে বসে শুধু ঘর সংসার দেখবে। আর ছেলেদের আর কি সব কিছুরই ছাড়পত্র রয়েছে হাতে, কাজেই তারা যাই করবে বাড়িতে যখন আসবে তারা গঙ্গা জলের মতো শুদ্ধ হয়ে যাবে। তো সেই জায়গা থেকে বেচুর চিন্তাভাবনা, এবং বেচুর চিন্তাভাবনা তো সেই লেভেলের, বউ যায় যাক, বৌদিরা তো রয়েছে আমার জন্য। এবং দেখো বেচুর সমসাময়িক যতগুলো মেয়ের কথা শুনলাম বেচুর আশপাশে, তো সবকটাই বৌদি, অর্থাৎ সবকটাই বিবাহিত। মানে আমার মনে হয় ছেলেদের কি যত বিবাহিত মহিলাদের দিকেই নজর যায়, তাহলে অল্প বয়সী মেয়েগুলো কি দোষ করেছে?